Hey guys, this is Hrid Y and welcome to my channel. তো গাইজ, আজকে আমি একটা অসাধারণ বাংলা সিনেমাকে poorly explain করব। আর এই সিনেমাটি অসাধারণ কারণ এই সিনেমার ডিরেক্টর হলো দেলোয়ার জাহান ঝন্টু। তো আজকের সিনেমা
তুমি আমার প্রিয় সুপারম্যান।
তো let's start. তো সিনেমা শুরুতেই দেখা যায় একটি অটোমেটিক দরজার পিছন থেকে 22 ক্যারেটের স্বর্ণ দিয়ে নির্মিত স্যুট পরে এন্ট্রি নেয় একটি কোমল শিশু ও তার পিতামাতা। তো গাইজ, আমি না তোমাদেরকে একটু কনটেক্সট দিয়ে নিই। এটা হলো অন্য গ্রহ আর এরা হলো লাইক জাদু জাদু। তো এই কোমল শিশুটি পৃথিবীতে সানি লিওন, মিয়া খালিফা এবং ড্যানি ড্যানিয়াল বাস করে এটা জানতে পারায় সে তার বাপকে বলে,
পৃথিবীতে মানুষ বাস করে।
একথা শুনে বাপ একটু উৎসাহিত মন নিয়ে বলে,
হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস।
কিন্তু এই ট্যুর প্ল্যান চলাকালীন সময় ওই গ্রহের একটি যুবলীগ নামক দল সেখানে হাজির হয়। কিন্তু আসার সময় অযথা শব্দ করায় তাদের ছেলে একটি পিঙ্ক দরজা এবং একটি রেড দরজা এবং একটি অটোমেটিক দরজা ভেদ করে পৃথিবীতে চলে আসে।
শুনে একেবারে আক্কেল গুড়ুম হয়ে যায়।
আর এদিকে যুবলীগ নামক দলটি ঘোড়ার মতো অযথা কয়েক পা শব্দ করে হাঁটে আর তারপর সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে হলুদ লাইট নিক্ষেপ করে কোমল শিশুর পিতামাতার উপরে
ভেরি প্যাথেটিক.
এবং সবশেষ তাদের উপরে ক্যাপকাট ইফেক্ট নিক্ষেপ করে এবং তাদেরকে বন্দি করে। আর পৃথিবীতে এসে ছোট্ট কোমল শিশুটি একজন ফাদারের গর্তে পড়া গাড়িটাকে উঁচুয় তুলে দেয় আর তারপর কৃত্রিম আকাশে উড়ে ফাদারের গাড়ির উপরে ল্যান্ড করে বলে, একথা শুনে ফাদার তাকে বাড়ি নিয়ে যায় আর বাড়িতে এসে অত্যাধিক ন্যাকামি করতে শুরু করে।
খেলেগা ফ্রি ফায়ার।
তুমি এখানে ঘুমোবে। কিভাবে ঘুমাবো?
ইয়ার কি হচ্ছে?
খাও।
কিভাবে খাবো?
লাউড়া লো।
তো এত শত ন্যাকামির পর সে বলে,
যাই একটু উড়ে আসি।
আর তারপর সে একটি বিল্ডিংয়ের সামনে দিয়ে ওড়ে এবং একটি গাছের সামনে দিয়ে ওড়ে এবং অযথা আরও একবার একটি বিল্ডিংয়ের সামনে দিয়ে ওড়ে। আর তারপর সে কৃত্রিম আকাশে ওড়ে এবং চোখের উপরে ট্রানজেকশন মেরে সে সুপারম্যানে রূপান্তরিত হয় এবং সুপারম্যান হয়ে প্রথমেই সে নীল প্যান্টের উপরে লাল জাঙ্গিয়া পরে নেয়। এই কাজের মাধ্যমে সে সমাজের চোখে নিজেকে একজন আদর্শ সুপারম্যান হিসেবে প্রতিষ্ঠিত করে। আর তারপর সে একটি চলন্ত ব্রেক ফেল ট্রেনের মুখ চেপে ধরে আকাশে উড়ে উড়ে মুখ চেপে ধরে থামিয়ে দেয়, যেটা করতে স্পাইডারম্যানের গাড় ফেটে গেছিল। আর এদিকে দেখা যায় কলিকাপুর বালিকা বিদ্যালয়ের কিছু মেয়েরা পিকনিকে গেছে। সেখানে তারা বল ক্যাচ ক্যাচ এবং ব্যাডমিন্টন নামক একটি আন্ডার রেটেড গেম খেলতেছে। কিন্তু খেলার সময় তাদের টিচার জামাতের কর্মী হওয়ায় তার মাইন্ডসেট ফেমিনিস্টের গোষ্ঠীচুদি হয় আর তাই সে বলে,
বেশি লাফালাফি করো না।
কিন্তু এই শান্তিপূর্ণ পিকনিকে কালো বন্দুক নিয়ে হাজির হয় একদল দুষ্টু গুন্ডা এবং দুষ্টু গুন্ডারা এসেই শিক্ষকদের কয়েকটা করে কিল মারে, কারণ তারা ফেমিনিস্ট। আর তারপর কিডন্যাপ করে মেয়েদেরকে বাসে তোলার সময় একটা দুষ্টু গুন্ডা তার কালো বন্দুক দিয়ে একটি মেয়ের পাছায় আঘাত করে। এই সাউন্ড শুনে সুপারম্যান চলে আসে।
वाह, क्या लड़का है।
আর তখন গুন্ডারা তাদের কালো বন্দুক জমা দিয়ে পালিয়ে যায়। আর এদিকে ফাদারের অ্যাডপ্টেড গার্ল সখী এবং সখাদেরকে নিয়ে কক্সবাজার গেছে এবং সেখানে গিয়ে সে সবাইকে বলতেছে,
16 বছর হলো প্রেমের বছর।
আর তারপর একটি মৃত বাসের সাথে আর এই সময় ফ্রি ফায়ারে বুইয়া জেতা কয়েকটা খতরনাক গুন্ডা সেখানে চলে আসে। এ সময় সুপারম্যান এসে তাদেরকে জঙ্গলে ফেলে দেয়। আর তারপর দেখা যায় সুপারম্যান তার নীল প্যান্টের উপরে লাল জাঙ্গিয়া পরে জঙ্গলের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় একটি লাল শাকে মোড়ানো নারী তার টিন্ডারের বায়ো পড়ে শোনাচ্ছে।
আমার সারা অঙ্গেতে রূপ ঝলমল করে, হায় রূপ ঝরে যায়।
তার বায়ো শুনে সুপারম্যান খুব ইমপ্রেস হয়। আর তারপর সুপারম্যান প্যান্ট শার্ট পরে জেন্টালম্যানের মতো তার সামনে হাজির হয়। আর তারপর সুপারম্যান এবং সুপারওম্যান একে অপরের দিকে লোভাতুর দৃষ্টিতে তাকিয়ে থাকে।
লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা।
আর পরের দিন দুজন তিনজন বানানোর জন্য আকবর আলীর বাগানে দেখা করতে আসে। কিন্তু এ সময় ফ্যান্সি ড্রেস পরা কিছু যুবক, সমাজ কল্যাণ ক্লাবের যুবক তাদেরকে উঠিয়ে নিয়ে যায়। এতে সুপারওম্যান রাগান্বিত হয় এবং হাত দিয়ে লেজার মেরে একজন বেকার যুবককে ভ্যানিশ করে দেয়। আর এই সিনটাকে কোনো ক্রেডিট না দিয়ে পাবজি এবং ফ্রি ফায়ার নামক দুটি মানুষ হত্যায় উৎসাহিত করা গেম কপি করছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর এদিকে অন্য গ্রহের সেই যুবলীগ নামক দুষ্টু দলটি সুপারম্যানকে খুঁজতে পৃথিবীতে চলে আসে। কিন্তু সুপারম্যানকে খুঁজে না পেলেও তারা খুঁজে পায় তাদের ছোট বোন সুপারম্যানকে। আর অনেকদিন পর দেখা হয়, প্রথমেই জিজ্ঞেস করে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগ এখন কী অবস্থায় আছে। আর তারপর সুপারম্যানকে খোঁজার উদ্দেশ্যে রওনা হয়। আর পথে হারুন নামক একটি পুলিশ অফিসারের সাথে দেখা হয়, তখন তারা তার মাথায় দুর্গন্ধযুক্ত ঘাম ছুঁড়ে মারে। আর তারপর কারওয়ান বাজারের একজন ভ্যানওয়ালাকে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে মারে। আর তারপর অনার্স শেষ করা তিনজন যুবককে আছাড় দিয়ে পাছার উপর লাথি মেরে মারে। আর এদিকে সুপারম্যান নীল প্যান্টের উপরে লাল জাঙ্গিয়া পরে সুপারম্যানের সাথে নাচে গানে মেতে উঠছে।
অয় এখন, অয় এখন।
আর এদিকে অন্য গ্রহ থেকে আসা যুবলীগ নামক দলটি তেড়ে আসা একঝাঁক পুলিশ দলকে হাত দিয়ে লাইট মেরে ভ্যানিশ করে দেয়। পুলিশ একটি রাষ্ট্রীয় সম্পদ, আর তাই তাদেরকে বাঁচাতে সুপারম্যান চলে আসে। কিন্তু এ সময় অন্য গ্রহ থেকে সুপারম্যানের পিতামাতা উইদাউট মোবাইল ফোন তাকে বলে,
তুই ওদের সাথে পারবি না বাবা, পারবি না।
আর তারপর 20 বছর পূর্ণ হয়ে যায়, আর তাই তারা তাদের স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। আর তাই একজন একজনের বিরুদ্ধে যুদ্ধে নামে। আর অযথা একজন আরেকজনের তলপেটে লাথি মারে।
কি বাজে ছেলে!
এবং কয়েকটা নিরীহ গাছকে নৃশংসভাবে হত্যা করে। আর তারপর তারা একে অপরের উপরে হলুদ লাইট প্রয়োগ করে, আর এতে তারা তাদের স্মৃতিশক্তি ফিরে পায়। আর তারপর দুজন প্রতিজ্ঞা করে যুবলীগ মুক্ত দেশ চায়, আর তাই তাদেরকে নৃশংস মৃত্যুদণ্ড দেয়। আর তারপর সিনেমা শেষ হয়। তো সুপারম্যান সিনেমা একটি শিক্ষণীয় সিনেমা। এই সিনেমা থেকে আমরা শিখছি এলিয়েনদের ভাষা বাংলা ভাষা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো বাই বাই।